নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ ঘুম ভেঙেছে প্রায় সকাল সাড়ে ছটার দিকে। উঠেই ভাবলাম একটু ছাদে চলে আসি, আর এসে দেখি প্রতিটা গাছেই একটা দুটো করে ফুল ফুটে রয়েছে। আসলে এখন বসন্তকালের সময়, তাই সকাল বিকেল একটু ছাদে এসে ঘোরাঘুরি করতে ভাল লাগে, আর প্রতিটা গাছে যে ওই একটা দুটো করে ফুল ফুটে রয়েছে দেখতেও খুব ভালো লাগে। বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ছাদেই রাখা আমার একটা রঙ্গন ফুলের গাছের টবে বেশ অসংখ্য পরিমাণে পিটুনিয়া গাছের চারা উঠেছিল। তো সেগুলো আমি তুলে তুলে বিভিন্ন টবগুলোতে বসিয়ে দিয়েছিলাম, আর এখন দেখুন ফুলে ফুলে চারদিক ভর্তি হয়ে গেছে, আর গাছগুলো বেশ বড়ও হয়ে গেছে। চলুন একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখাই। বেশিরভাগ পিটুনিয়া ভেবেছিলাম যে আলাদা আলাদা কালার হয়তো হতে পারে, পরে আবার ভাবলাম এক জায়গায় যেহেতু এত চারা উঠেছিল তাই সবগুলো একই কালারেরও হতে পারে। বেশিরভাগ গাছগুলোতে সাদা আর বেগুনি কালারের পিটুনিয়া ফুটে থাকলেও এখানে এই ট্রের মধ্যে শুধু বেগুনি কালার আর গোলাপি কালারের হয়েছে। আর এখানেও দেখুন দুটো। এই হলো সেই রঙ্গন ফুলের গাছ যার গোড়ায় এত এত পিটুনিয়া চারা উঠেছিল। আর ওদিকে দেখুন জবা গাছের ফুলগুলো এখনও ভালোভাবে ফোটেনি। আসলে রোদটা একটু বাড়ার সাথে সাথেই জবাগুলো ভালোভাবে ফুটে যাবে। আরও একটা ট্রেতে বেশ অনেকগুলো টমেটো গাছের চারা উঠেছিল, মা সেগুলোকে তুলে তুলে এগুলোতে বসিয়ে দিয়েছে। এখন দেখা যাক কবে নাগাদ টমেটো হয়। আর এই যে দেখুন এখানে একটা মজার জিনিস, এই যে বড় বড় পাতার গাছগুলো, এগুলো কি গাছ বলুন তো? আপনারা অনেকেই হয়তো গাছটা দেখেই চিনে ফেলেছেন। বেশ কিছুদিন আগে সেই যে ভুট্টার বীজ লাগিয়েছিলাম, সেই পাঁচটা ভুট্টার বীজ থেকে এই পাঁচখানা ভুট্টার গাছ আমার হয়েছে। তবে জানি না এগুলোতে ঠিক কবে নাগাদ ভুট্টা ধরবে। তবে ভুট্টা হোক বা না হোক, গাছগুলো দেখে ভারী ভালো লাগে। আপনারা কি বলেন? বেশ অনেকটা সময় আজ সকাল থেকেই ছাদে কেটে গেছে, তো নিচে এসে ঝটপট কাজগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। চলুন আজকে একটু স্বাদ বদল হওয়ার রান্না করা যাক। মায়ের ঘরের ছাদে গাছে অনেক টমেটো ধরেছিল, কাঁচা টমেটোগুলো মা পেড়ে এনেছে, সেগুলো দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তার জন্য কড়াইতে প্রথমে আমি এখানে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এরপর রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিচ্ছি। এরপর এটা একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যদিও এমন কিছু আহামরি রান্না নয়, খুব সহজ এবং তাড়াতাড়ি রান্না হয়, তবে গরম ভাতে এর জুড়ি মেলা ভার। যাই হোক, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে একটু পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। পাঁচ ফোড়নটা আগেই দিতে হতো, আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন দিলাম। এবার পেঁয়াজটা জাস্ট একটু ভেজে নিয়ে ট্রান্সপারেন্ট হয়ে গেলেই আলু ভাজার মতো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আগেই টমেটোটা দিয়ে দিচ্ছি না, তার কারণ টমেটোটা কড়ার মধ্যে দিয়ে দিলে আগে থেকেই সফট হয়ে যাবে, তাই আলুটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে তারপরেই টমেটোটা অ্যাড করব। আলুটা দিয়ে যখন নেড়ে চেড়ে নিচ্ছিলাম তখন অল্প একটুখানি লবণ দিয়েছিলাম, আবার এখন টমেটো কুচিটা দিয়ে দিলাম। এরপরে আবারও টমেটোর মতো করে একটু লবণ আর হলুদ এখানে দিয়ে দেব। ব্যাস, এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এক চামচ মতো রাই বাটা এখানে দিয়ে দিলাম। যেহেতু ঢাকা দিয়ে দিয়ে রান্না হবে, তাই নিচে যাতে লেগে না যায় রাই বাটার সাথে অল্প একটু জলও মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দিলাম। ব্যাস, এবার চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিলেই তৈরি আমাদের কাঁচা টমেটোর চচ্চড়ি। চলুন এবার আরও একটা দারুণ স্বাদের মুখরোচক জিনিস বানাবো। তার জন্য একটা বাটিতে এক মুঠো চিনে বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল বা সর্ষের তেল গরম করে চিনে বাদামগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়তে চাড়তে এর মধ্যে দু চার কোয়া রসুন দেবো আর একটা পুরো পেঁয়াজের কুচি দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে দু এক মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এর মধ্যে একটু টেস্টটাকে বাড়ানোর জন্য এক চামচ মতো পোস্ত দানা দিলাম। এবার একটু ঝাল ঝাল হওয়ার জন্য দুটো কাঁচা লঙ্কা কেটে দিলাম। ভালোভাবে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা দেওয়ার পরে ছোটো সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোগুলো যাতে একটু সফট হয়ে যায় তার জন্য এখানে পরিমাণ মতো লবণও অ্যাড করে দিলাম। ব্যাস, এবার আরও কয়েক সেকেন্ডের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর টমেটোগুলো একটু সফট হয়ে এলে গ্যাসের আঁচটাকে বন্ধ করে ঠান্ডা হতে দিতে হবে। কিছুক্ষণ পরে যখন এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ট্রান্সফার করে নেব মিক্সি জারের মধ্যে। ঠিক ভেবেছেন, এটাকে আমরা পেস্ট করব। তবে পুরো মিশ্রণটা মিক্সি জারে অ্যাড করার পরে ছোটো চামচের দু চামচ দইও অ্যাড করলাম। এরপর বেশ কিছুটা পরিমাণ ধনে পাতাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ধনে পাতার ফ্লেভারটা এর মধ্যে খুব ভালো আসবে। শেষমেশ এক চিমটা মতো লবণ দিচ্ছি, যেহেতু লবণ আগেও দিয়েছিলাম তাই লবণের পরিমাণটা ঠিক রাখার জন্য একদম অল্প পরিমাণ লবণটা দিলাম। ব্যাস, চলুন এবার আমি মিক্সিতে এটাকে এক থেকে দুবার বেশ কয়েক সেকেন্ডের জন্য ঘুরিয়ে নিয়েছি।
আর এই যে আমাদের পেস্টটা রেডি হয়ে গেছে। তবে সাজেশন হলো, এটা যদি মিক্সিতে না করে শিলনোড়ায় বাটা যায় তাহলে বাদামটা আর একটু গোটা গোটা থাকে, তখন একটু ক্রাঞ্চিনেসও থাকে, খেতে ভালো লাগে। যাই হোক, চলুন এবার আমি পুরো পেস্টটাকে বাটির মধ্যে বার করে নিয়েছি। আর অল্প একটু সর্ষের তেলের মধ্যে এক চিমটা মতো সরষা এবং কয়েকটা কারি পাতা ফোড়ন দিয়ে এই বাদামের পেস্টটার ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার গরম ভাতের সাথে খাওয়ার জন্য একেবারেই তৈরি আমাদের চিনে বাদামের ভর্তা। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার চেয়েও বেশি ভালো। গরম ভাতে এইটা এক চামচ হলেই পুরো ভাতের থালা এক নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। যাই হোক, চলুন এবার আমরা রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর মেনু তো আপনারা দেখতেই পাচ্ছেন, বাদামের ভর্তা, কাঁচা টমেটোর চচ্চড়ি আর ডিম দিয়ে ঝোল। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করলাম। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনারা চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও আমাকে ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।